আমার প্রিয় মানুষ, যারা আমার ভিডিওটি দেখেন, লাইক এবং কমেন্ট করেন, তাদের উদ্দেশ্য আরেকটি লং ভিডিও। আমি আসছি, দেখতে পাচ্ছি এখানে বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট। এটা বিরুলিয়া ব্রিজ ফুড কোর্ট। এখানে অসাধারণ ফাস্টফুড রয়েছে, চটপটি, মোগলাই, অনেক কিছু রয়েছে। আর সেটা আপনাদের আজকে দেখাবো।
আশুলিয়া ও মিরপুরের সীমান্তে অবস্থিত এই বিরুলিয়া এই স্থানটি বিরুলিয়া ঢাকা সাভার উপজেলায় অবস্থিত একটি ইউনিয়ন। এটি টঙ্গী নদীর তীরে আশুলিয়া ও মিরপুরের কাছাকাছি এলাকা। আর এখানে এসছি আপনাদের উদ্দেশ্যে যারা আমার ভিডিওটি দেখেন, কারণ এই স্থানটা চমৎকার। আমরা যদি রাত্রে ভিডিও করতাম তাহলে আরও অনেক সুন্দর দেখা যেত। যেহেতু আমরা সকালে আসছি, কেননা প্রচণ্ড বৃষ্টি ছিল আর এই বৃষ্টির মাঝখান দিয়ে আমরা ঢুকে পড়েছি। কি করব, কারণ বিকেলে এত দূর থেকে আসা আমাদের পক্ষে ভিডিও ধারণ করে আবার আমাদের গন্তব্যস্থানে পৌঁছানো সম্ভব না, কারণ রাত অনেক হয়ে যাবে। আমরা আসছিলাম দুজনে, আর এইখানকার পরিবেশ দেখে মুগ্ধ হয়েছি। আর যারা এখানে দোকান রয়েছে, যাদের দোকান রয়েছে তাদের ব্যবহার চমৎকার। তাদের সাথে কথা বলেছি এবং একটি আপুরও সাক্ষাৎকারও নিয়েছি। তারা আন্তরিকভাবে আমাদেরকে উৎসাহিত করে ভিডিও করার জন্য। আর এখানে খাবারের আইটেম অনেক প্রকারের, আমি বলি শেষ। আমরা যখন এখানে গিয়েছি দেখতে পারবেন এখন
ম্যাম, আপনাদের এখানে তো বিকালেই বেশি জমে যায়। ওয়ালাইকুম সালাম। বিকালেই বেশি জমে, তাই না?
হ্যাঁ, আমাদের এখানে মূলত 4টার পর থেকে, মানে মানুষজন আসে, রোদটা পড়ার পর।
4টার পর থেকে। হ্যাঁ, আমরা অনেক দূর থেকে আসছি তো এই জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেচা কিনা ভালো হয় এখানে, তাই না?
আলহামদুলিল্লাহ।
আর পরিবেশ তো অসাধারণ, খুবই ভালো লাগলো দেখে।
এটা আসলে চ্যালেঞ্জ দিয়ে বলা যায় যে আমাদের ঢাকা শহরের ভিতরে যতগুলো ফুড কোর্ট আছে তার ভিতরে সবথেকে থেকে সুন্দরতম মনোরম পরিবেশ হলো আমাদের এই বিরুলিয়া food court.
জি জি জি, Birulia food court. আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হলো ডলি।
ডলি। আচ্ছা ডলি আপু, এইটা কি আপনারই না?
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, আমরা একজন এখানে ডলি আপুর সাথে কথা বললাম, সে এই ফুড, আপনি এটার নাম কি? এটার
আমার দোকানের নাম হলো হাঁসের হাড়ি রেস্টুরেন্ট পিঠাগড়।
পিঠাঘর, এটার মালিকই আপনি, তাই না? ধন্যবাদ আপনাকে আমাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
আমি এই বিরুলিয়া যে ফুড ব্রিজটি রয়েছে এখানে আমি উপরে এটা দোতলায় ওঠার চেষ্টা করছি। দোতলাটা খুব চমৎকার, সেটা আপনাদের দেখাচ্ছে, খুব সুন্দর মনোরম পরিবেশ।
খোলা আকাশের নিচে বসে যদি আমরা এক কাপ চা খাই বা ফুচকা খাই, অনেক গল্প করি, তাহলে অবশ্যই হৃদয়ের শান্তি হবে এবং অনেক ভালো লাগবে। এখান থেকে চারিপাশে পরিবেশটা দেখতে খুব চমৎকার। আবার নিচে গিয়ে আবার দেখতে পেলাম যে বাচ্চাদের জন্য বিনোদনের স্থান, আর খুবই চমৎকার লাগলো সামনের যে চার দোকানটি রয়েছে। ভাইটির সঙ্গে একটু কথা বললাম। এখানে ছোট ছোট হাঁড়িতে এখানে চা বিক্রি করা হয়। বিশেষ করে চা প্রেমিক আমরা সবাই, চা খেতে আমরা খুব ভালো লাগে। ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না, এবার যাবার পালা, কারণ অনেক সময় হয়ে গেছে। আমরা সকালে আসছি, এখন প্রায় অনেক বাজে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা জানাবেন।